কোন দেশ পরিচিত হীরার জন্য, কোন দেশ স্বর্ণের জন্য, আবার কোন দেশ চকলেটের জন্য, কোন দেশ পরিচিত তাদের পিৎজার জন্য, আরেক দেশ আবার পরিচিত মহাপ্রাচীরের জন্য। এমনকি আছে ফুলের জন্য পরিচিত দেশ, আবার আছে নদীর জন্য পরিচিত দেশ। পৃথিবীর প্রতিটি দেশেরই রয়েছে ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য। বিভিন্ন দেশ বিভিন্ন কারণে পৃথিবীর কাছে বিখ্যাত। এর মধ্যে কিছু বিষয় আছে বেশ মজার। নাম্বার ওয়ান, সাউথ কোরিয়ার বিটিএস। একের পর এক অ্যালবাম বের করে রেকর্ড বুক তছনছ করে বিশ্ব সঙ্গীত ইতিহাসে একটা বিপ্লব ঘটিয়ে ফেলেছে South Korean pop band B T S. বিপ্লব ঘটাচ্ছে বললাম কারণ এই বিটিএস নিয়ে নেট দুনিয়ায় ট্রোল, মিম, তর্কাতর্কি থেকে বন্ধুমহলে মানভিমান পর্যন্ত গড়িয়ে গেছে। বিটিএস হলো দক্ষিণ কোরিয়ার একটি ব্যান্ড। বিটিএস এর পুরো নাম হলো ব্যাংটেন বয়েজ। বিটিএস এর সদস্য সংখ্যা সাতজন, আর আজ তাদের জন্যই দক্ষিণ কোরিয়া সারা বিশ্বের কাছে সুপরিচিত।
Can't call me artist. Can't call me idol.
Number two, হীরার দেশ দক্ষিণ আফ্রিকা। সম্পদের মধ্যে মানুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় এবং চাহিদার শীর্ষে আছে হীরা। পৃথিবীর সর্বপ্রথম দক্ষিণ আফ্রিকার কিম্বার্লিতে হীরার খনি আবিষ্কার হয়। আঠারোশো সত্তর থেকে আশি দশকের সময় পৃথিবীতে মোট হীরার নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হীরা উত্তোলিত হতো এই খনি থেকে। কিন্তু এখন এখানে হীরা উত্তোলন বন্ধ করা আছে। গবেষকরা বলেছেন এখানে আবারও হীরা উত্তোলন করা হলে এই কিম্বার্লি অর্থাৎ হীরার শহরটা ধ্বংস হয়ে যাবে। তাই তো পুরো বিশ্ব দক্ষিণ আফ্রিকাকে চিনে হীরার জন্য। নাম্বার থ্রি, ইটালির পিৎজা। ইটালিকে বেশিরভাগ মানুষ চেনেই তাদের পিৎজার জন্য। সাধারণভাবে পিৎজার জন্মস্থান ইটালিকেই মনে করা হয়। ইতিহাস বলছে ইটালির নেপলস অঞ্চলে একেবারে খেটে খাওয়া মানুষের খিদে মেটানোর জন্য রুটির উপর সহজলভ্য সব উপাদান দিয়ে বানানো হতো এই পিৎজা। তখন এই স্ট্রিট ফুডকে সমাজের ওপরতলার মানুষ খুব একটা ভালো চোখে দেখত না, কিন্তু এর স্বাদের জন্য ক্রমেই এর জনপ্রিয়তা বাড়তে থাকে। পরে এটি নেপলসের প্রধান খাবার হয়ে ওঠে। আর আজকের দিনে ইটালির এমন কোনো ফাস্টফুড শপ নেই যেখানে পিৎজা পাওয়া যায় না। নাম্বার ফোর, স্বর্ণের ও হজের দেশ সৌদি। স্বর্ণের কথা বললেই সবার মাথায় আসে দুবাইয়ের কথা, তবে সৌদিও কিন্তু কম যায় না। তাছাড়াও হজ পালন থেকে শুরু করে স্বর্ণ কিনতে মানুষ ছুটে যায় সৌদি আরবে। এমনকি জেনে অবাক হবেন, সেখানকার স্বর্ণের দোকানে কোনো প্রহরী থাকে না। এটিএম বুথ থেকে ওঠানো যায় স্বর্ণের বার। আজ স্বর্ণের পেছনে অর্থ ব্যয় করার জন্য সৌদি আরব বিশ্বের চতুর্থ স্থানে রয়েছে। নাম্বার ফাইভ, আমেরিকার হলিউড মুভি। আমেরিকাকে চেনে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। প্রায় বেশিরভাগ মানুষেরই স্বপ্নের দেশ আমেরিকা। কিন্তু আমেরিকা কি জন্য মানুষের কাছে সবচেয়ে বেশি পরিচিত সেটা কি আপনি জানেন? অর্থব্যবস্থার পাশাপাশি হলিউডের মুভির জন্য পরিচিত এই দেশটি। হলিউডের নাম শুনতেই বেশিরভাগ মানুষ পাগল হয়ে যান, কারণ তাদের অ্যাক্টিং স্কিল, স্ক্রিপ্ট, সাথে এডিটিং কোয়ালিটির ধারে কাছেও যেতে পারে না অন্য কোনো দেশ।
নাম্বার সিক্স, মেসির দেশ আর্জেন্টিনা। আর্জেন্টিনার নাম বললেই বেশিরভাগ মানুষের মুখে আসবে মেসির কথা। ছোট্ট এই দেশ আর্জেন্টিনা সারা বিশ্বে পরিচিতি লাভ করেছে ফুটবলের জন্য। এখানে রয়েছে ফুটবলের দুই মহান জাদুকর ম্যারাডোনা এবং মেসি। তাদের নাম জানে না এমন ফুটবল প্রেমিক মোটেও পাওয়া যাবে না। কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন, যেই দেশ এতটা ফুটবল প্রিয় সেই দেশের জাতীয় খেলা ফুটবল নয়, বরং প্যাটো। নাম্বার সেভেন, চীনের মহাপ্রাচীর। চীনের সবচেয়ে প্রাচীন ইতিহাস ধারণকারী জায়গা হলো the Great Wall of China, অর্থাৎ চীনের মহাপ্রাচীর। দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ পর্যটক এখানে আসে মধ্যযুগের সপ্তাচার্য এই গ্রেট ওয়াল অফ চায়না দেখার জন্য। এখন চীনের এই মহাপ্রাচীরের খ্যাতি বিশ্বজুড়ে। মিং সাম্রাজ্যের সময় চীন এবং দেশের নাগরিকদের বাইরের দেশের আক্রমণ থেকে রক্ষার জন্য এই মহাপ্রাচীরটি গড়ে তোলা হয়েছিল। এই প্রাচীর নির্মাণের সময় এখানে প্রায় দশ লাখেরও বেশি শ্রমিকের মৃত্যু হয়েছিল। তাই এই প্রাচীরকে পৃথিবীর দীর্ঘতম কবরস্থানও বলা হয়। নাম্বার এইট, নরওয়ের নর্দার্ন লাইটস। মূলত হাই ল্যাটিটিউড বা উচ্চ অক্ষাংশের দেশগুলোতে প্রায়ই রাতের বেলা আকাশের কিছু অংশে সবুজ রং ছড়িয়ে থাকে। সবুজের সাথে মাঝে মাঝে লাল, নীল, গোলাপি রঙেরও দেখা মেলে। আকাশে এই রঙের ছড়াছড়িকেই বলা হয় নর্দার্ন লাইটস। তবে পৃথিবীর সব জায়গা থেকে নর্দার্ন লাইটস দেখা যায় না। Norway, Sweden, Canada, Russia, Australia, Iceland, Scotland এবং গ্রিনল্যান্ড থেকে সন্ধ্যা এবং রাতের বেলায় এটি দেখা যায়। তবে সবচেয়ে ভালো দেখা যায় নরওয়ে থেকে। তাই প্রতি বছর কোটি কোটি ভ্রমণ পিপাসু মানুষ নরওয়েতে যায় শুধুমাত্র এই নর্দার্ন লাইট দেখার জন্য। তাই তো আজ নরওয়ে এর জন্যই বিখ্যাত। নাম্বার নাইন, বেলজিয়ামের চকলেট। বেলজিয়ামের বিশ্বজোড়া খ্যাতির রহস্যই হচ্ছে চকলেট। ষোলোশো সাতানব্বই সালের কথা, বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসের রাজকীয় প্রাসাদ ভ্রমণ করতে এসেছিলেন সুইজারল্যান্ডের রাজধানী জুরিখের মেয়র তথা প্রধান প্রশাসনিক ব্যক্তি হেনরি এসচার। তখন তাকে বিভিন্ন পদের খাবারের পর একটি পেয়ালায় দেওয়া হয়েছিল হট চকলেট, যা ছিল সেই সময়কার বেলজিয়ামের সবচেয়ে দামি খাবারগুলোর মধ্যে অন্যতম। আর সেই গরম চকলেট বা হট চকলেট খেয়েই চকলেটের প্রেমে পড়ে যান মেয়র। তাই তো যাবার সময় সাথে নিয়ে যান কোকোয়া গাছের বীজ। বলা হয়ে থাকে ইউরোপকে চকলেট খেতে শিখিয়েছে বেলজিয়ানরা। আর এখন প্রতি বছর বেলজিয়ামে উৎপাদিত হয় প্রায় দুই লক্ষ সত্তর হাজার টন চকলেট। নাম্বার টেন, মেক্সিকোর টাকো। টাকোস বা টাকো হলো মেক্সিকান জনপ্রিয় একটি খাবার। মেক্সিকান সকল রেস্তোরাঁয় এটি সুস্বাদু খাবার হিসেবে সবার কাছে সুপরিচিত। টাকো সাধারণত ছোট ভুট্টার টর্টিলাতে সামুদ্রিক মাছ, সবজি, মাংস, সালাদ এবং সস দিয়ে পরিবেশন করা হয়। সাথে দেওয়া হয় ধনেপাতা এবং সালসা। মেক্সিকোর এই খাবারটি এতটাই জনপ্রিয় যে এখন এটি পাওয়া যায় আমাদের দেশ সহ বহু দেশেই।
নাম্বার ইলেভেন, ক্যাঙ্গারুর দেশ অস্ট্রেলিয়া। ক্যাঙ্গারুর নাম নিশ্চয়ই সবাই শুনেছেন। অদ্ভুত প্রকৃতির এই প্রাণীটি খুব সহজেই শুধু অস্ট্রেলিয়া মহাদেশেই দেখতে পাওয়া যায়। অস্ট্রেলিয়ার রেড ক্যাঙ্গারু বা লাল ক্যাঙ্গারু সবচেয়ে বিখ্যাত। ক্যাঙ্গারু শুকনো পরিবেশ খুব পছন্দ করে, বৃষ্টি হয় না এরকম এলাকায় তারা থাকে। সতেরোশো সত্তর সালের দিকে দু একজন পর্যটক অস্ট্রেলিয়ার কুকটাউন এলাকায় ভ্রমণ করেছিলেন। হঠাৎ তারা অদ্ভুত একটি প্রাণী দেখতে পেয়ে স্থানীয় লোকজনদের কাছে নাম জানতে চান। উত্তর এসেছিল ক্যাঙ্গারু। স্থানীয় লোকজন কুকদের ইংরেজি ভাষা বুঝতে না পেরে জবাব দিয়েছিল ক্যাঙ্গারু। তারপর থেকে স্থানীয় ভাষায় ক্যাঙ্গারু শব্দের অর্থ আমি তোমার কথা বুঝতে পারছি না। নাম্বার টুয়েলভ, কানাডার আইস হকি। কানাডার জনগণকে যদি আপনি কানাডার জাতীয় খেলা কি সেটা প্রশ্ন করেন, তাহলে সকলের কাছে একটাই উত্তর পাবেন, সেটা হচ্ছে আইস হকি। কানাডায় শীতকালীন জাতীয় খেলা হিসেবে সবচেয়ে বেশি এই হকি খেলা হয়, আর এটি কানাডায় বেশ জনপ্রিয়, তাই একে কানাডার শীতকালীন জাতীয় খেলা বলা হয়। আইস হকি খেলার জন্য কানাডার প্রতিটি শহরে, প্রতিটি স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের নিজস্ব জুনিয়র লিগ রয়েছে, আর তাই তো কানাডার এই আইস হকির সুনাম সারা বিশ্ব জুড়ে। নাম্বার থার্টিন, জাপানের সুশি। ভিনেগারযুক্ত ভাতের সঙ্গে সি ফুড, সবজি, অনেক ক্ষেত্রে ফল যোগ করে তৈরি করা হয় সুশি। জাপানি ওয়াসাবি গাছ, আদা, সয়া সস মিশিয়ে তৈরি করলে সুশি বেশি সুস্বাদু হয়। সুশিতে কোন ধরনের মাছ যোগ করা হয় তার উপর নির্ভর করে এর স্বাদ। এ খাবার বিশ্বের অনেক দেশেই জনপ্রিয় এখন, তবে এটি বেশি জনপ্রিয় জাপানে। নাম্বার ফোরটিন, ব্রাজিলের ফুটবল। ফুটবল টিমের কথা বললে দুটি দেশের নাম আসে মাথায়, একটি আর্জেন্টিনা আর একটি ব্রাজিল। ফুটবলের জন্য পরিচিতি পাওয়া এই দেশে অনেক ফুটবল লেজেন্ডরা রয়েছেন। তাদের মধ্যে অন্যতম পেলে, রোনালদিনহো, রোমারিও, গারিঞ্চা, কাকা প্রমুখ। ব্রাজিল ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি ওয়ার্ল্ড কাপ জিতেছে। নাম্বার ফিফটিন, টিউলিপের দেশ নেদারল্যান্ড। ষোলশো শতাব্দীতে নেদারল্যান্ডসে টিউলিপের আগমন। পনেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কার্লোস ক্লোসিয়াস যখন প্রথম টিউলিপের ওপর তার অন্যতম বইটি লিখেছিলেন, তার বাগানে প্রায়ই হানা পড়ত। এখনো নেদারল্যান্ডস টিউলিপ ও অন্যান্য ফুলের জন্যই বিখ্যাত। প্রায় লোকে আদর করে flower shop of the world বলে ডাকে নেদারল্যান্ডকে। বড় বড় মাঠে টিউলিপের চাষ হতে দেখা যায় এই দেশে। নাম্বার সিক্সটিন, স্কটিশ হুইস্কি। মদ্যপানের যাদের অভ্যাস আছে তারা বুঝতে পারবেন স্কচ হুইস্কির বিশেষত্ব। আর এই স্কটিশ হুইস্কি এসেছে স্কটল্যান্ড থেকে। এটি শুধুই কোনো পানীয় নয়, হুইস্কি স্কটল্যান্ডের ইতিহাস এবং ঐতিহ্যের অংশ। চোদ্দশো পঁচানব্বই সালে, অর্থাৎ পাঁচশো বছরেরও বেশি আগের একটি লিখিত দলিলে স্কচ হুইস্কির কথা পাওয়া যায়। গ্যালিক ভাষায় হুইস্কির নাম ছিল উইস্কাভে, এর থেকেই হুইস্কি নামটি এসেছে। নাম্বার সেভেন্টিন, পাকিস্তানের ক্রিকেট। আইসিসি স্বীকৃতিপ্রাপ্ত প্রায় একশো পঁচিশটি দেশ ক্রিকেট খেলে। এসব দেশের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় ইন্ডিয়া এবং পাকিস্তান। তবে বর্তমানে বাংলাদেশও এখানে জায়গা করে নিয়েছে। তবে ক্রিকেটে ইন্ডিয়া পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতাই বেশি জনপ্রিয় হয়ে ওঠে দর্শকদের কাছে। পাকিস্তান নিজের ক্রিকেটের জন্য সারা বিশ্বে বিখ্যাত।
নাম্বার এইটিন, নদীর দেশ বাংলাদেশ। গঙ্গা, পদ্মা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদী সহ দেশের মধ্য দিয়ে প্রবাহিত নদীগুলোর বিস্তৃত নেটওয়ার্কের কারণে বাংলাদেশকে প্রায়শই নদীমাতৃক দেশ বলা হয়। বিশ্বের বৃহত্তম নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। এছাড়াও পাট এবং গার্মেন্ট শিল্পের জন্য বর্তমানে বাংলাদেশ বেশ বিখ্যাত। এছাড়াও আমাদের দেশ বাংলাদেশ সুপরিচিত সোনার মাটির দেশ হিসেবে, কেননা বাংলাদেশের মাটিতে প্রায় সব ধরনের ফসলই ফলে। এমনকি এদেশে আছে এই পৃথিবীর সবচাইতে বড় অবিভক্ত সমুদ্র সৈকত কক্সবাজার। নাম্বার নাইনটিন, সাংস্কৃতিক বৈচিত্র্যের দেশ ইন্ডিয়া। জেনে অবাক হবেন, ভারতের ভাষা, সংস্কৃতি, ধর্মবিশ্বাস, খাদ্যাভ্যাস ও পোশাক পরিচ্ছদ এক এক অঞ্চলে এক এক রকম। ইন্ডিয়ার উনিশশো একষট্টি সালের আদমশুমারিতে এক হাজার ছয়শো বাহান্নটি ভাষা ও আঞ্চলিক ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল, যদিও পরে তা কমিয়ে আনা হয়েছে। এখানে এক রাজ্য থেকে কয়েক কিলোমিটার দূরে আরেক রাজ্যে গেলে দেখবেন সেখানকার ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস থেকে শুরু করে মানুষের লাইফস্টাইল পর্যন্ত সবকিছুই আলাদা। মনে হবে যেন হঠাৎ করে ভিন্ন কোনো দেশে চলে এসেছেন, কিন্তু আছেন সেই একই দেশে। ইন্ডিয়াই পৃথিবীর একমাত্র দেশ যেখানে আপনি একই সাথে দেখতে পাবেন রাজস্থানের মরুভূমি এবং কাশ্মীরে গেলে দেখতে পাবেন তুষারপাত। আমরা হয়তো অনেকেই জানতাম না কোন দেশ কোন কারণে সুপরিচিত, কিন্তু যে দেশ যে কারণেই সুপরিচিত হোক না কেন প্রতিটি দেশের আলাদা আলাদা সংস্কৃতি, ভৌগোলিক অবস্থান আছে, যার কারণে সব দেশে সবকিছু পাওয়া যায় না, আবার সবকিছু হয়ও না। তাই বলে মন খারাপ করবেন না যেন। আমাদের সবার দেশই সবার কাছে আপন, নিজের দেশই সবচেয়ে সেরা। তবে আপনার দেশ যদি এই লিস্টে না থেকে থাকে, তবে আপনার দেশ কোন বিষয়ের জন্য বিখ্যাত তা কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করলে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।